ভারত বিখ্যাত তাদের ব্যাটসম্যানদের কারণে, পাকিস্তান বিখ্যাত পেস বোলারদের কারণে, অস্ট্রেলিয়া বিখ্যাত হাল না ছাড়া স্বভাবের জন্য। বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের মতো দেশগুলো নিজস্ব বৈশিষ্ট্যের কারণে বিখ্যাত। ক্রিকেটে কোন দলের কী কারণে সুনাম আছে তা জেনে নিন। ভারতকে দিয়েই শুরু করা যাক। ভারত হলো ব্যাটসম্যানদের খনি। আগে এই খনি থেকে উঠে এসেছে সচিন, কোহলির মতো ব্যাটসম্যান। এখন এসেছে শুভমান গিল, জয়সওয়ালের মতো ব্যাটার। শান্ত কিংবা খ্যাপাটে সব ধরনের ব্যাটসম্যান তাদের আছে। অবস্থা এমন হয়েছে যে সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, ঈশান কিষানদের মতো পরীক্ষিত ব্যাটসম্যানরা দলেই জায়গা পান না। প্রতি বছর আইপিএল থেকে ঝাঁকে ঝাঁকে ব্যাটসম্যান উঠে আসে। সচিনের অবসরের আগেই ভারত কোহলিকে পেয়েছে। কোহলির অবসরের আগে শুভমান গিল, জয়সওয়ালরা এসেছেন। গিল জয়সওয়ালরা অবসরে যাওয়ার আগে তাদের উত্তরসূরিরা চলে আসবে। এবার আসা যাক পাকিস্তান প্রসঙ্গে। পাকিস্তান হলো পেস বোলারের কারখানা। আগে রাজত্ব করেছেন ইমরান খান, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস এবং শোয়েব আক্তারের মতো বোলাররা। এখন আছে শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ, নাসিম শাহরা। মাঝখানে এসেছেন মোহাম্মদ আসিফ, উমর গুল ও মোহাম্মদ আমিরের মতো পেসার। পাকিস্তান যত ম্যাচ জেতে বেশিরভাগই বোলারদের দাপটের কারণেই জেতে। ওয়াসিম ওয়াকারের সময় ওয়ানডে ক্রিকেটে পাকিস্তান কোনো মতে দুশো বা এর বেশি রান করতে পারলে জয় অনেকটাই নিশ্চিত হয়ে যেত। বর্তমানে শাহিন আফ্রিদিরাও যে কোনো অবস্থায় অঘটন ঘটিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। এদিকে নিউজিল্যান্ড বিখ্যাত স্পোর্টসম্যানশিপের কারণে। নিউজিল্যান্ডের প্রত্যেকটা ক্রিকেটার স্বভাবে শান্তশিষ্ট ও ভদ্র। নিউজিল্যান্ডের ক্রিকেটারদের সহজে মেজাজ হারাতে দেখা যায় না। তাদের সিনিয়র ক্রিকেটার কেইন উইলিয়ামসন বিশ্বকাপ হেরেও হাসি মুখে মাঠ ছাড়ার নজির গড়েছেন। এছাড়া স্যান্টনার, লাথামরা ভদ্রলোকের খেলার আদর্শ ভদ্রলোক। নিউজিল্যান্ডের প্রতিবেশী দেশ অস্ট্রেলিয়া বিখ্যাত আগ্রাসী স্বভাব ও লড়াকু মানসিকতার কারণে। খেলা শেষ না হওয়ার আগে অস্ট্রেলিয়া কখনো হারে না। এমন জায়গা থেকে তারা ম্যাচ বের করে আনে যা কেউ কল্পনাও করতে পারে না। সবাই যেখানে শেষ করে অস্ট্রেলিয়া সেখান থেকে শুরু করে। উদাহরণ হিসেবে বলা যায় দু বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাক্সওয়েলের সেই ইনিংসটির কথা। প্রতিটি বৈশ্বিক টুর্নামেন্টে তারা এমন অতিমানবীয় কিছু করে দেখায়। ক্রিকেটীয় ভাষায় যাকে বলে অজি স্পিরিট। অস্ট্রেলিয়া আরেকটা কারণেও বিখ্যাত। তারা যদি ফাইনালে ওঠে চ্যাম্পিয়ন তারা হবেই। ফাইনালে অস্ট্রেলিয়াকে হারানো পাহাড় ঠেলে সরানোর মতোই কঠিন কাজ। বাংলাদেশ বিখ্যাত দেশের মাটিতে হুঙ্কারের জন্য। খেলা যদি মিরপুরে হয় বাংলাদেশ বিশ্বের যে কোনো দলকে হারিয়ে দিতে পারে। মিরপুরে এসে ভারত ওয়ানডে সিরিজ হেরেছে, আফ্রিকাও সিরিজ হেরেছে, পাকিস্তান তো হোয়াইট ওয়াশ হয়েছে। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো টেস্ট প্লেয়িং নেশন মিরপুরে এসে মুখ থুবড়ে পড়েছে। তবে দেশের বাইরে বাংলাদেশ বেশ বেকায়দায় পড়ে। দক্ষিণ আফ্রিকা হলো ক্রিকেটের সবচেয়ে দুর্ভাগা দেশ। তাদের নামের সঙ্গে লেগে আছে চোকার্স তকমা। বৈশ্বিক টুর্নামেন্টে ফাইনাল বা সেমিফাইনালে তারা একেবারে কাছে এসে হেরে বসে। সবশেষ ভারতের কাছে তারা অনাকাঙ্ক্ষিতভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ হেরেছে। তবে যুগে যুগে দক্ষিণ আফ্রিকা জন্ম দিয়েছে দুর্ধর্ষ সব ফিল্ডার। জন্টি রোডস থেকে ডি ভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকায় কখনো দক্ষ ফিল্ডারের অভাব হয়নি। শ্রীলঙ্কা বিখ্যাত অদ্ভুত অ্যাকশনের বোলারদের কারণে। মুথিয়া মুরালীধরন থেকে লাসিথ মালিঙ্গা, তাদের বোলিংয়ের ধরন অন্যদের চেয়ে একেবারেই আলাদা। শ্রীলঙ্কার স্কুল ক্রিকেটের স্থানীয় কোচরা ভিন্ন অ্যাকশনের স্পিনারদের উৎসাহ দেয়, তাই তারা নতুন কৌশল চেষ্টা করতে ভয় পায় না। ফলে মুরালীধরন, মালিঙ্গা, থারিন্দু কৌশল ও অজন্তা মেন্ডিসের মতো বোলাররা বের হয়। ওয়েস্ট ইন্ডিজ কী কারণে বিখ্যাত তা সবার জানা। পাওয়ার হিটিংয়ে তাদের ধারে কাছেও কেউ নেই।
ওয়েস্ট ইন্ডিয়ানরা ওয়ানডে খেলে টি টোয়েন্টি স্টাইলে। সাহসের কারণে তাদের সুনাম আছে। সাহসের জন্য আফগানিস্তানও সফল। চোখে চোখ রেখে বুক চিতিয়ে খেলতে আফগানরা ভয় পায় না। এভাবে খেলে তারা সফলও হচ্ছে। কঠিন পরিস্থিতিতে টিকে থাকার মানসিকতা তাদের আছে। এভাবেই ক্রিকেটে এক একটা দেশ এক একটা কারণে বিখ্যাত।